সোমবার বাহরাইনে ৩.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মৃদু এই ভূমিকম্প শেষ রাত ২টা ৫৮-তে অনুভূত হয়। মানামার দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের রিফা ছিল ভূমিকম্পের কেন্দ্র। গভীর রাতে মৃদু ভূকম্পন অনেক বাসিন্দা বুঝতে পারেননি। The daily ট্রিবিউনের খবরে আরও বলা হয়েছে, এই ভূকম্পনে দেশটির কোথাও কোনো প্রকার ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ফল্টলাইন থেকে দূরের দেশ হওয়ায় বাহরাইনে ভূমিকম্প একেবারেই বিরল। মূলত দক্ষিণ ইরানে ভূমিকম্প হলে তার কম্পন অনুভূত হয় বাহরাইনে। বিশেষজ্ঞদের ধারণা, সোমবারের এই ভূমিকম্প টেকটনিক প্লেটের নড়াচড়া অথবা তেল গ্যাসের উত্তোলন সংক্রান্ত খনির কারণে ঘটে থাকতে পারে। ভিজিট ভিসা নিয়ে দারুণ সুখবর দিয়েছে কাতার। এখন থেকে গালফভুক্ত দেশগুলোর বাসিন্দারা কাতারে ২ মাসের মাল্টিপল এন্ট্রির সুবিধা থাকা ভিজিট ভিসা পাবেন। আর এতে করে বাহরাইন, সৌদি, দুবাই, কাতার, ওমানে থাকা প্রবাসী বাংলাদেশিরা কাতার ভ্রমণের সুযোগ নিতে পারবেন। কাতার ক্রনিকেল জানিয়েছে, ৩০শে নভেম্বর থেকে এই ভিসা কার্যকর হয়েছে। পুরো শীত মৌসুমে ট্যুরিস্টরা যাতে কাতারের বিভিন্ন ইভেন্টে যোগ দিতে পারেন, স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারেন, সেই জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। হায়া প্ল্যাটফর্মে সহজেই এই ভিসা পাওয়া যাবে বলে জানিয়েছে কাতারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ভিজিট ভিসার এসব পরিবর্তনের কারণে জিসিসিভুক্ত দেশগুলোতে থাকা প্রবাসী বাংলাদেশিরাও স্বাচ্ছন্দ্যে এই ২ মাস কাতারে যতবার ইচ্ছা যেতে আসতে পারবেন। জিসিসি বাসিন্দাদের জন্য প্রবেশ নিরবিচ্ছিন্ন করে কাতার চাইছে পর্যটন প্রোফাইল শক্তিশালী করে অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও বাড়ানো। কুয়েতে বেড়ে গেছে বেওয়ারিশ কুকুর বিড়ালের সংখ্যা, আর সেই কারণে জনস্বাস্থ্য ও জননিরাপত্তা পড়েছে হুমকির মুখে। সাধারণত বেওয়ারিশ কুকুর বিড়ালের কারণে রোগবালাই ছড়ানোর আশঙ্কা থেকে যায়। সেই আশঙ্কা থেকে গত বছর থেকে হাজারো ভাসমান কুকুর ধরা হয়েছে কুয়েতে। এবার জনমানুষের নিরাপত্তায় এসব পোষা প্রাণীর আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এখন থেকে বাসিন্দারা বছরে একটি কুকুর বা বিড়াল আমদানি করার সুযোগ পাবেন। ভাসমান কুকুর বিড়ালের সংখ্যা নিয়ন্ত্রণ করা না গেলে পরিবেশগত বড় সমস্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা জানিয়েছে কুয়েতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
And we have the lift off of this beautiful rocket towards.
নিজেদের তৈরি দুটি স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ করল সৌদি আরব। সৌদি স্পেস এজেন্সি জানিয়েছে, দেশটির উম আল কুরা বিশ্ববিদ্যালয় ও প্রিন্স সুলতান ইউনিভার্সিটির স্টুডেন্টরা স্যাটেলাইট দুটির মূল ডিজাইনার। যদিও দেশটির ৪২টি ইউনিভার্সিটির ৪৮০ জন শিক্ষার্থী ছোট সাইজের এই স্যাটেলাইটের ডিজাইন ও নির্মাণের সঙ্গেও যুক্ত ছিল। শিক্ষার্থীদের বানানো স্যাটেলাইট হলেও মহাকাশ গবেষণায় একে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে মনে করছে সৌদি সরকার। মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাশালী দেশ সৌদির আশা, স্থানীয় প্রযুক্তি ও জ্ঞান কাজে লাগিয়ে মহাকাশ গবেষণায় আরও এগুতে চায় দেশটি।